একটি বিশাল রোমান্টিক ঘটনা, সাদিয়া আর জগুর বিয়া। ঢাবি গন্তব্য পেজে গতকাল হচ্ছে এই সাদিয়া আর জগুর বিয়ের ঘটনাটা দেখলাম। সেখানে আসলে খুব মজা করে টেকনিক দিয়ে রাইট ফর্ম অফ ভার্বের একটি রুল শেখানো হচ্ছে। সেটি হচ্ছে যে কিছু ভার্ব আছে, অনেকগুলো ভার্ব, এই ভার্বগুলোর পরে সব সময় ইনফিনিটিভ বসে, অর্থাৎ টু প্লাস বেস ফর্ম বসে। এতগুলি ভার্ব মনে রাখা তো সহজ বিষয় না। তো এই কারণে এই ভার্বগুলো যেন সহজে মনে রাখা যায়, সেই কারণে সাদিয়া এবং জগুর বিয়ের ঘটনার মধ্য দিয়ে এই ঘটনা মনে রাখার মাধ্যমে কিভাবে ভার্বগুলোকে মনে রাখা যায় সেই টেকনিকটা দেখানো হয়েছে। দারুণ বিষয়, অ্যাডমিশন টেস্টের মতো পরীক্ষাগুলিতে অনেক কাজে দেয়। তো অনেক কমেন্টস দেখলাম, অনেক মানুষ এটার অনেক প্রশংসা করেছে, আমার দারুণ লেগেছে। আজকে স্বাধীন ভাইকেও দেখলাম যে তার পেজে সে হচ্ছে শাবানা আর জসিমের বিয়ের ঘটনা নিয়ে আসছে, একই রকম একটি গল্পের মধ্য দিয়ে যে কিভাবে এই ভার্বগুলোকে মনে রাখা যায়। কিন্তু আমার কাছে সবসময় টেকনিকটা ইফেক্টিভ মনে হয় না। কেন মনে হয় না? কারণ এই যে মুখস্থ করছি, ঘটনা মনে রাখছি, আমি এরকম ঘটনা কয়টা মনে রাখবো? এরকম তো এক্সেপশনের অভাব নাই, অনেক আছে। কিন্তু আমি আপনাদের দেখাতে পারি, যদি 2 মিনিট সময় আমাকে দেন, যে আপনাকে কোনো মুখস্থ রাখার প্রয়োজন হবে না, আপনাকে কোনো স্টোরি মুখস্থ করতে হবে না, আপনি এমনিতে এগুলো পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আসেন আমি আপনাকে দেখাই। দেখেন, আমি এখানে প্রথমে একটি ছোট্ট নোট লিখেছি। সাবজেক্টের পরে আমরা যেই ভার্বটি লিখি, এই ভার্বটিকে আমরা বলি ফাইনাইট ভার্ব। সেন্টেন্সে সাবজেক্টের পরের ভার্বটিকে আমরা ফাইনাইট ভার্ব বলি। এই ভার্বটি ছাড়া সেন্টেন্সের পরের অংশে অথবা আপনি সামনের অংশে যদি আর কোনো ভার্ব আপনি ব্যবহার করতে চান, সেই ভার্বগুলোকে আমরা বলি নন ফাইনাইট ভার্ব। এবং নন ফাইনাইট ভার্ব সেন্টেন্সে তিনভাবে বসে। একটি হচ্ছে to plus base form, verb plus ING এবং হচ্ছে ভার্ব থ্রি। এই তিনভাবেই হচ্ছে সেন্টেন্সে এগুলি বসানো যায়। আজকে আমি ভার্ব থ্রি নিয়ে কথা বলবো না, শুধু টু প্লাস বেস ফর্ম এবং হচ্ছে ভার্ব প্লাস আইএনজি নিয়ে কথা বলবো। এখানে আমি ছোট্ট করে লিখে দিয়েছি, দেখেন, কাজটি শুরু হয়নি বা ঘটেনি। যদি এমন হয় যে কোনো একটি কাজ হবার কথা এখনো শুরুই হয়নি বা এখন পর্যন্ত ঘটেনি, যদি এমন কাজ হয় সেই ক্ষেত্রে আমরা টু প্লাস বেস ফর্ম ব্যবহার করব, টু প্লাস ভার্ব ওয়ান বা বেস ফর্ম হবে। আর যদি এমন হয় যে কাজটি শেষ হয়ে গেছে বা চলমান আছে বা এখনও চলছে, চলমান আছে বা চলছে বা শেষ হয়ে গেছে, এমন বোঝালে তখন আমরা ভার্বের সাথে আইএনজি দিব। এই দুটি প্রশ্ন দেখেন, এই দুটি সেন্টেন্স দেখার পর আমরা অনেকগুলো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট এবং চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন দেখব। দেখেন কত সহজে আমরা সলভ করে ফেলি। বলছে I want dash there, আমি যেতে চাই। দেখেন তো আমি যেতে চাই, আমি কি এখনো গিয়েছি? এখনো যাইনি, আমার যাওয়ার কাজটা এখনো হয়নি। যেহেতু হয়নি তাহলে অবশ্যই আমাকে টু প্লাস বেস ফর্ম দিতে হবে। I want to go there, আমি যেতে চাই, এখনো যাইনি, এখনো কাজটি শুরুই হয়নি। এখানে বলছে যে সেখানে গিয়ে I met Rahul, আমি রাহুলের সাথে দেখা করেছিলাম। তার মানে আমি তো সেখানে চলে গিয়েছি, যাওয়ার পর না রাহুলের সাথে আমার দেখা হয়েছে, তো চলে যাওয়া তো আমার হয়েছে, কাজ যেহেতু হয়ে গেছে, এখানে আমাকে কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। বলতে হবে going there I met Rahul, আমি রাহুলের সাথে দেখা করেছি। তো এই পর্যন্ত যদি বুঝে থাকি, এখন দেখেন তো এই প্রশ্নগুলো আমরা পারছি কিনা। ড্যাশ হিম, তাকে ভুলে গিয়ে I went outside the cabin, আমি ক্যাবিনের বাইরে চলে গিয়েছিলাম। তাকে ভুলে গিয়ে, তার মানে ভুলে যাওয়াটা কি হয়ে গিয়েছিল না? ধরেন আপনি রুমের ভিতরে আছেন, আপনার কথা ভুলে গিয়ে আমি দরজা লাগিয়ে চলে গিয়েছি, তার মানে আপনার কথা আমি ভুলে গিয়েছি, তো আমার ভুলে যাওয়া হয়ে গেছে। যেহেতু হয়ে গেছে তাহলে আইএনজি হবে। তাহলে আমার আনসার হবে কি ফরগেটিং, ফরগেটিং, ফরগেটিং হিম, তাকে ভুলে গিয়ে I went outside the cabin. 16তম BCS এর প্রশ্ন, I forbade him dash, আমি তাকে যেতে নিষেধ করেছিলাম। যেতে, তখনও কিন্তু তার যাওয়া হয়নি, সে তখনও যায়নি, তার যাওয়ার কাজটা ঘটেনি। যেহেতু ঘটেনি তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে? ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। I forbade him to go. 25তম BCS এর প্রশ্ন ছিল যে he advised me dash up smoking, তিনি আমাকে ধূমপান ছেড়ে দিতে উপদেশ দিয়েছিলেন। ছেড়ে দিতে, তখনই ছেড়েছি কি? তখন তো ছাড়িনি। উপদেশ পেয়েছি, ছাড়তেও পারি, নাও ছাড়তে পারি, কিন্তু তখন পর্যন্ত ছাড়িনি। যেহেতু তখন পর্যন্ত আমার ওই ছাড়ার কাজটি হয়নি, সো এখানেও আমাকে ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। তাহলে বলতে হবে to give up. He advised me to give up smoking. এখন আসুন আমরা কিছু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসা প্রশ্ন দেখি। ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রথম প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে আসা একটি প্রশ্ন। বলছে he advised me, তিনি আমাকে উপদেশ দিয়েছিলেন to dash the doctor, doctor দেখাতে সে আমাকে উপদেশ দিয়েছিল। ডাক্তারকে আমি তখন পর্যন্ত দেখিয়েছি, দেখাইনি, উপদেশ পেয়েছি দেখাবো, সুতরাং কাজটি কিন্তু তখনও ঘটেনি। যেহেতু ঘটেনি টু প্লাস ভার্ব ওয়ান হবে। We demand dash our status in international politics, তাহলে আমরা we demand, আমরা আসলে দাবি করি, জানতে দাবি করি, এখনও কিন্তু জানি না, আমরা জানার জন্য দাবি করছি যে আমাদের জানানো হোক, তার মানে আমরা জানতে দাবি করি, এখনও জানি না, যেহেতু এখনও জানি না, সো টু প্লাস কী হবে? ভার্ব ওয়ান হবে। We demand to know our status. পরে বলছে He told us, তিনি আমাদেরকে বলেছিলেন, দুঃখিত হতে নিষেধ করেছিলেন। তাহলে not to be, not to be কেন? দুঃখিত হতে সে আমাকে নিষেধ করছে, দুঃখিত যেন আমি না হই, দুঃখিত হওয়ার ঘটনা এখনো ঘটেনি, ঘটবে। তো তিনি আমাকে দুঃখিত হতে কি করেছে, নিষেধ করেছিলেন। টু বি আসছে, are not কেন আসছে? না করার জন্য, not to B, না হতে, দুঃখিত না হতে, না কথাটার জন্য নট আসছে। এবং কোনো সেন্টেন্সে যখন টু এর সাথে নট ব্যবহার করি, নটটা আগেই ব্যবহার করতে হয়, টু এর আগেই ব্যবহার করতে হয়। সো আনসার এটিই হবে। Not be আসলে হয় না, ডাজেন্ট বি এরকম হয় না, don't be হয় না। এগুলো কেন হয় না প্রতিটির ব্যাখ্যা আছে, আমি এগুলো প্রতিটি ব্যাখ্যা করতে গেলে ক্লাস অনেক বড় হয়ে যাবে, করলাম না, অন্য কোনো সময় এগুলো নিয়েও কথা বলবো। I came to England, আমি ইংল্যান্ডে এসেছিলাম, ড্যাশ ইংলিশ, ইংরেজি শিখতে। আপনি দেখেন শিখতে আসছি, তখনও শিখি নাই, যেহেতু তখন আমার শেখা হয়নি, তাহলে অবশ্যই কী হবে, টু প্লাস বেস ফর্ম হবে, to learn. I went back to work dash the door, যে I went back to work, আমি কাজে আসছিলাম, ড্যাশ the door, দরজাটি বন্ধ করে, দরজাটা বন্ধ করে আমি আবার কাজে চলে আসছি। তার মানে আপনি দেখেন আমি কিন্তু দরজা বন্ধ করে আসছি, দরজা বন্ধ করে তারপর কাজে চলে আসছি, কাজটা হয়ে গেছে। যেহেতু হয়ে গেছে তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, আনসার করতে হবে B. I went back to work closing the door, দরজাটি বন্ধ করে আমি কাজে চলে আসছি। এরকমভাবে আপনি এখানে যতগুলো প্রশ্ন আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই আমার বইয়ে এইভাবে একই কনসেপ্টের প্রশ্নগুলো সব সাজানো আছে। ইংলিশ বুস্টার আমার বইটির মধ্যে এরকমভাবে সব প্রশ্ন আমি সাজিয়ে রেখেছি। তো অনেক প্রশ্ন আছে, আপনি সবগুলো প্রশ্ন চেষ্টা করতে পারেন, আপনি একটা প্রশ্ন পাবেন না যে এই কনসেপ্টের বাইরে আপনাকে অন্য কিছু জানতে হচ্ছে, মুখস্থ করতে হচ্ছে, আপনাকে এরকম স্টোরি মুখস্থ করে প্রশ্ন সলভ করতে হচ্ছে। আসলে একটিও লাগবে না, প্রতিটি প্রশ্নের উত্তর আপনি করতে পারবেন। আরও প্রশ্ন ছিল, আমি সবগুলো এখন নিতে পারি নাই, তো এই কয়েকটা নিলাম। লাস্টে আমরা আর দুইটা প্রশ্ন দেখি, তারপর আমরা শেষ করি। He invited me dash Khulna, তিনি আমাকে খুলনা ভ্রমণ করতে কি করেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন। তখনও কি ভ্রমণ করেছি? করিনি। যেহেতু করিনি তাহলে অবশ্যই কি হবে, টু প্লাস বেস ফর্ম হবে, তাহলে হবে কি to visit. Dash the stick he ran after the thief, তো বলছে ড্যাশ the stick, যে স্টিকটি নিয়ে he ran after the thief, ran after মানে কারো পিছু পিছু ছুটা, সে চোরের পিছু পিছু কি করেছিল, ছুটেছিল। তাহলে স্টিকটি নিয়ে আপনি দেখেন লাঠি নিয়ে, লাঠি সে নিয়ে ফেলেছে না, তার হাতে এখন লাঠি আছে, সেটি নিয়ে সে দৌড়াচ্ছে, কাজটি হয়ে গেছে। সো কী হবে, অবশ্যই টেকিং হবে, taking the stick he ran after the thief. তো পড়াশোনা আসলে মজা। আপনার ওই এই ভার্বগুলোর পরে টু প্লাস ইনফিনিটিভ হবে, সবই রুল লেখা আছে। যদি শুধুমাত্র এই রুলগুলো দিয়েই হতো তাহলে আসলে টিচারের দরকার ছিল না, ঠিক আছে? তো আমরা কোনো কিছু যখন পড়ি সেটার প্রেজেন্টেশন এবং সেটার একটু গভীরে ঢুকলে না আমরা অনেক প্রেশার আমরা রিলিজ করে পড়াশোনা করতে পারবো। ভালো থাকবেন, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আবার কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।